তুমি তো হয়তো গোমূত্র পান করতে করতে তোমার দেমাগ নষ্ট হয়েছে। তোমাকে একটু স্মরণ করিয়ে দেই, এই দেশ স্বাধীন বাংলাদেশ হওয়ার আগে সাতই মার্চের ভাষণে প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো। তাহলে তুমি পাগল কি ভুলে গেছো? এই দেশ জন্ম হওয়ার আগে এদেশের মুসলিম নেতৃবৃন্দের জবানে ইনশাআল্লাহ ছিল। সুতরাং ইনশাআল্লাহ এদেশে হঠাৎ করে উড়ে আসে নাই, বরং ইনশাআল্লাহর আদর্শে দেশ স্বাধীন হয়েছে। সেই দেশে তোমার মতো ভণ্ড নাস্তিকরাই উড়ে এসে জুড়ে বসেছ। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? সুতরাং এই ধরনের বাকওয়াস কথাবার্তা বলে মুসলিম তরুণদের মুখ থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধ করা যাবে না, বন্ধ হয়ে যাবে। তারা জেনে অবাক হবেন, নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে ইতোপূর্বে ইসলাম নিয়ে নাস্তিকরা অনেক ষড়যন্ত্র করেছে, ধর্ম নিয়ে ষড়যন্ত্র করেছে, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করেছে, দাড়ি টুপি নিয়ে ষড়যন্ত্র করেছে, পর্দা নিয়ে ষড়যন্ত্র করেছে, আলেম উলামা নিয়ে ষড়যন্ত্র আজও বন্ধ হয় নাই। মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র কেমন হচ্ছে দেখেন, আজকে বাংলাদেশের খুব প্রথম সারির দায়িত্বশীল এক ব্যক্তি বলে ফেলেছেন, যত্রতত্র মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার কারণে স্কুলের ছাত্রদের সংখ্যা কমে যাচ্ছে, সুতরাং যত্রতত্র মাদ্রাসা করতে দেওয়া হবে না, নিবন্ধন ছাড়া মাদ্রাসা রাখা যাবে না। মাদ্রাসা নিবন্ধন করুন, বেশ মোস্ট welcome, ভালো কথা, কিন্তু যত্রতত্র মাদ্রাসা হয়ে এ রাষ্ট্রের কি ক্ষতি হয়েছে? বরং স্কুল এবং কলেজে, ইউনিভার্সিটিতে যেখানে কোরআন কারীমের তালিম না থাকার কারণে জনগণ সেখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যখন গার্জিয়ানরা দেখতে পাচ্ছে যে গোটা পৃথিবীতে সন্তানেরা শিখতেছে কিভাবে বিজ্ঞানী হওয়া যায়, গবেষক হওয়া যায়, সফটওয়্যার আবিষ্কার করা যায়, পৃথিবীতে কম্পিটিশন চলছে, এই সচেতন নাগরিক গার্জিয়ান যখন দেখছে আমার সন্তানরা একই সিলেবাসে লেখাপড়া করে, তারা ওই একই ক্লাসে পড়ে, তাদের শেখানো হচ্ছে আলু ভর্তা কেমনে বানানো হয়, তারা যখন দেখতে পাচ্ছে আমার মুসলিম সন্তানটাকে নাস্তিক এবং বেহায়া বানা বানাবার জন্য সিলেবাসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে বন্ধু এবং বান্ধবীর হাতের স্পর্শ দূষণীয় কিছু নয়, তখন রক্ষণশীল মুসলিম সমাজ থুতু এবং ঘৃণা করে ওই সিলেবাসকে প্রত্যাখ্যান করেছে। যখন এই দেশের মুসলমানরা দেখেছে স্কুলে বাচ্চাদেরকে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প শিখিয়ে ট্রান্সজেন্ডারের মতো একটা কুফরি মতবাদ আমার সন্তানকে শেখানো হচ্ছে, যখন এই দেশের মুসলিম গার্জিয়ানরা দেখেছে গত বছর বাচ্চাদের হাতে বই তুলে দিয়ে শেখানো হয়েছিল মানুষের পূর্বপুরুষ বানর ছিল, একের পর এক যখন এদেশের মানুষ দেখতে পাচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড ভেঙে ফেলে দিয়ে নাস্তিক এবং বেঈমানদের পরামর্শে সিলেবাস তৈরি করা হচ্ছে, তখন এই দেশের সচেতন মুসলমানেরা স্কুল থেকে মুখ ফিরিয়ে নিয়ে মাদ্রাসার দিকে ঝুঁকে পড়েছে। নিজেদের ব্যর্থতা স্বীকার না করে আপনারা উল্টা বক্তব্য দিচ্ছেন, মাদ্রাসা হওয়ার কারণে নাকি স্কুলের আকর্ষণ কমে। আমার প্রশ্ন হচ্ছে, যে মাদ্রাসার এত সরকারি সুযোগ সুবিধা নাই, এতিম বাচ্চারা খেয়ে না খেয়ে রাত জেগে পড়াশোনা করছে, তার আকর্ষণ তৈরি হয় কেন? আপনি এত সুযোগ সুবিধা দেওয়ার পর আকর্ষণ কমে কেন? আপনার ব্যর্থতা আপনাকে চিহ্নিত করতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা? আপনি সেটা না করে, আপনি নিজের ব্যর্থতাকে না ঢাকতে পেরে উল্টো মাদ্রাসার দিকে আপনি চোখ রাঙিয়ে কথা বললেন, মাদ্রাসা যত্রতত্র হচ্ছে বলে স্কুলের আকর্ষণ কমেছে, বরং স্কুল তার মূল আদর্শ হারিয়ে ফেলছে বলেই আজকে সন্তানরা মাদ্রাসার দিকে ঝুঁকেছে। সুতরাং গত তিন দিন আগে হতে দেখেছেন ফরিদপুরে স্কুল শিক্ষক শিক্ষা সিলেবাসে শিক্ষা সফরে গিয়ে বাচ্চাদের হাতে মদ ঢেলে দিচ্ছে। এই দৃশ্য যখন এই জাতি দেখে, তখন তো ওই শিক্ষার প্রতি আর আস্থায় জাতির থাকে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাকওয়াস করা বন্ধ করে দেন। সুতরাং এই বাকওয়াস করা বন্ধ করে দিয়ে মাদ্রাসার প্রতি ইমানদারেরা ঝুঁকেছে, এই জন্য মাদ্রাসার সন্তানরা ইয়াবাখুর হয় না, মদখুর হয় না, গাঁজাখুর হয় না, সন্ত্রাস হয় না, চান্দাবাজ হয় না, টেন্ডারবাজ হয় না। থানার মধ্যে ব্ল্যাক লিস্ট আছে, কোনাবাড়ি থানায় খোঁজখবর নিয়ে দেখুন, দাড়ি টুপি পাঞ্জাবি পরিহিত মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস ব্ল্যাক লিস্টে একটা আলেমের নাম খুঁজে পাওয়া যাবে না। তাহলে সেই আদর্শ শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে আপনি মুখ কেমনে ফিরাই নেবেন? ওই বাকওয়াস কথা বলে ধোঁকা দিয়ে জাতিকে আর বোকা বানানো যাবে না। এদেশের মুসলমান সচেতন হয়েছে, কথা বলতে হবে ঠিক কিনা? আবার এদেশের মুসলমানেরা এই যে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে, একুশে ফেব্রুয়ারিতে বাংলাদেশের বিখ্যাত টেলিভিশন চ্যানেল এটিএন নিউজে এক কুখ্যাত নাস্তিক তথাকথিত বাংলা সাহিত্যিককে দাওয়াত দিয়েছে বাংলা ভাষার ফজিলত বয়ান করার জন্য। উনি ফজিলত বর্ণনা করে গিয়ে বলছে, এই যে বাংলাদেশের ছেলেরা ইদানিং মাশাআল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে, এটা নাকি বাংলা ভাষার মধ্যে একটা শকুনের থাবা পড়েছে, এটা নাকি বাংলা ভাষার বিকৃতি হয়েছে। কেন সন্তানরা ইনশাআল্লাহ বলে? এই পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। এই ধরনের বাকওয়াস কথাবার্তা বলে মুসলিম তরুণদের মুখ থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধ করা যাবে না। বন্ধ হয়ে যাবে, চিল্লায় বলো বন্ধ হয়ে যাবে। ওরা বলছে এগুলা নাকি বাংলা ভাষার বিকৃতি।
বিল্লাহি মিন জালিক। আবার সে আরেকটু ব্যাখ্যা করে বলেছে, আলহামদুলিল্লাহ না বলে বলা উচিত ছিল নাকি যে আঙ্কেল আমি ভালো আছি। পাগলের মাথা কেমনে নষ্ট হয়েছে দেখছেন? ও ও তো পাবনাও জায়গা হবে না, ওরে পাবনা নিলে পাগলে ওরা লাথি মেরে বের করে দেবে। সুতরাং সুতরাং ভালো করে কথাটা শোনেন, ওরা এই সমস্ত কথাবার্তা বলে ইসলামিক সংস্কৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলে দিতে চায়। কিন্তু এদের এই ষড়যন্ত্র নতুন নয়, বইয়ের পাতা থেকে শুরু করে সব জায়গাতে মিডিয়াতে আপনারা দেখবেন গোটা দেশের মধ্যে নাস্তিক্যবাদ এবং গোটা সমাজের মধ্যে অনইসলামিক কর্মকাণ্ড কেমন করে প্রমোট করা হয়। পহেলা বৈশাখ যখন আসে বলা হয় বাঙালি সংস্কৃতি, এরপরে মঙ্গল শোভাযাত্রা দেওয়া হয়, বলা হয় বাঙালি সংস্কৃতি। আচ্ছা আপনারা বলেন, কোন মুসলমান আল্লাহ ছাড়া এই যাত্রাকে বিশ্বাস করে? যারা হুতুম পেঁচা মুখের মধ্যে নিয়ে রাস্তায় মার্চ করে আর বলে এটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল দেওয়ার মালিক কে? চিল্লায় বলেন। নারী পুরুষ একসাথে রাস্তায় পর পুরুষের হাতে কিংবা পরনারী হাতে পান্তা ইলিশ খাওয়া, এটা মুসলিম বাঙালি সংস্কৃতি না মুশরেক বাঙালি সংস্কৃতি? সুতরাং নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাঙালি দুই শ্রেণী, এক হচ্ছে মুশরেক বাঙালি, এক হচ্ছে মুসলিম বাঙালি। মুসলিম বাঙালি বাংলা ভাষী বাংলাদেশি হওয়ার সাথে সাথে তার জন্মের আগে থেকে তার প্রথম পরিচয় সে একজন মুসলমান। ইসলামের আদর্শ জলাঞ্জলি দিয়ে পৃথিবীর কোনো কালচারে মুসলমান বিশ্বাসী হতে পারে না।